Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
তো এখন যখন আমি যাচ্ছি হচ্ছে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে দিয়ে। আমি কালকে বলেছিলাম আমার একটা ভিডিওতে যে আমি ঢাকা চলে যাচ্ছি। সো সকাল সকাল শুক্রবার ঢাকার দিকে রওনা দেওয়া লাগতেছে, কিছু করার নাই, কাজ আছে। তো সেই কাজের সুবাদেই আর কি ঢাকা চলে যাব। আর একটু ট্রেনে বেরোয় যাওয়ার চেষ্টা করব, কারণ 11টার ভিতরে আমার ঢাকা থাকতে হবে। তো এখন বাজে অলমোস্ট 9টা 50-60-এর মতো। তো এক্ষেত্রে এই জন্যই আর কি আমি ট্রেনে বের হয়ে যাওয়ার চেষ্টা করব, কিংবা ট্রেনে বের হয়ে যাব। তো সকালে যে সৌন্দর্য মাওয়া এক্সপ্রেস হাইওয়ের এবং শীতের যে ভাইবটা, সেই ভাইবটা পুরোপুরি আছে এবং পুরোপুরি দিচ্ছে। এদিকে শীতের যে ভাইবটা সেটা সম্পূর্ণ, শীতের যে আগমনী বার্তা সেটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। মেন কাজ হচ্ছে গিয়ে ঢাকায় গিয়ে একটা মিটিং অ্যাটেন্ড করা লাগবে। সো ওই মিটিংটা অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছি। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর রাস্তার সাইডে যে ফুল গাছগুলো, সেই ফুল গাছগুলো সম্পূর্ণভাবে ফুলে পরিপূর্ণ, ফুল টুল ফুটে আছে। আমি বেশি স্পিড তুলবো না, কারণ যেহেতু দিনে দিনে যাচ্ছি দিনের বেলা, সো স্পিড গানের যে ঝামেলাগুলো, সেই ঝামেলাগুলো থাকতে পারে এদিকে কিংবা থাকবে। তো এই কারণে আর কি আমি একটু আস্তে আস্তে চালিয়ে যাওয়ার চেষ্টা করবো, কিংবা আস্তে আস্তে চালিয়ে যাব। আর প্রাইভেট কারটা সামনে গিয়ে হঠাৎ করে আবার স্পিড ডাউন করে দিল নাকি আমার স্পিড বেশি আপ হয়ে গেছে জানি না। যাই হোক, এগুলো একটু সিগন্যাল টিগনাল দিয়ে দিলে মেবি ভালো হয়, কারণ তাদের যে অবস্থা, তাদের অবস্থায় আর কি আমরা একটু মাঝে মাঝে বিভ্রান্তিতে পড়ে যাই। আমি এখন ভাইজার খুলে কথা বলতেছি, একটু নয়েজ থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখার চেষ্টা করবেন, কারণ ভাইজারটা আটকাইলে রোদের গরমে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। আর রাস্তার সাইডের এই যে ফুলগুলো যেগুলো বলতেছিলাম, খুব সুন্দরভাবে সৌন্দর্য বর্ধন করতেছে। আর এখন যখন আমি যাচ্ছি হচ্ছে আড়িয়াল খাঁ ব্রিজের মোটামুটি কাছাকাছি চলে আসছি আমি। আর আমার হাতের ডান সাইডে পদ্মা নদীর যে শাখাটা, সেই শাখাটা চলে আসছে। এই যে দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং বর্ষাকাল চলে যাওয়াতে এবং হচ্ছে শীতের আগমনে নদী তার জৌলস একটু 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 হারাচ্ছে কিংবা হারানোর চেষ্টা করতেছে। আর নদীর যে স্রোতটা, সেই স্রোতটা এ সময় থাকবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো এই যে ডিঙি ডিঙি নৌকা দেখা যাচ্ছে নদীতে, খুব সুন্দর লাগতেছে সকালের ওয়েদারে। আর আমি অলমোস্ট আমি যেটা বলতেছিলাম যে কোনো বিভ্রান্তিকর পরিস্থিতিতে আমি পড়তে চাই না, এই কারণে আর কি 80-র ভিতরেই থাকবো কিংবা 80তেই টেনে যাওয়ার চেষ্টা করব। বেশি জোরে টেনে যাব না, বেশি স্পিড তুলবো না। আর রাস্তার দুই ধারে যে সার্ভিস লেন দিয়ে মোটামুটি ভালোই গাড়ি ঘোড়া চলাচল করতেছে, এদিক ওদিক দিয়ে চলাচল করতেছে, এদিক ওদিকের যে লোকজন তারা আসা যাওয়া করতেছে। আর কিছুদিন আগে এক্সপ্রেস হাইওয়ের উপরে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে পরিচর্যিত করা হয়েছে, মানে গাছগুলোকে আর কি কেটে ছেটে সাফ করা হয়েছে। তারপরেও প্রত্যেকটা গাছই কাটা লাগতো, কাটা দরকার ছিল, যেটা আর কি করে নাই। কিছু কিছু গাছ কেটে কুটে সুন্দর করে রাখা হয়েছে, সেই গাছগুলোকে আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে। আর রাস্তার মাঝখানে যে মাঝে মাঝে গিরিখাত আছে ছোট ছোট, যেগুলো আর কি বেশি বড় না, কিন্তু বাইকের জন্য এটা একটা বিপজ্জনক অবস্থা হয়ে যেতে পারে। এক্সপ্রেস হাইওয়ে, ন্যাশনাল হাইওয়েতে এই গিরিখাতগুলো কিংবা এই গর্তগুলো কি করতেছে জানি না, এই গর্তগুলোকে অতি অতি শীঘ্রই মেরামত করা উচিত। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই গ্লোভসটা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, গ্লোভসটাকে চেঞ্জ করতে হবে। আমার একটা গ্লোভস যদিও অল্টারনেট আছে, তারপরেও ওই গ্লোভসটা একটু বেশি ভারী হয়ে যায়, পুরোটাই লেদারের ফেব্রিকের একটা গ্লোভস লাগবে যেটা কিনা এরকম। সো এই মডেলেরই একটা গ্লোভস কিনে নেওয়ার চেষ্টা করব আমি। আর যেটা লেদারের গ্লোভস সেটা এই গরমের ভিতরে পরাটা উচিত না, যেহেতু সামনে শীত আসতেছে, শীতের এই কয়দিনটা পরতে পারবো, কিন্তু গরমের ভিতরে এই গ্লোভসটা পরলে হাত টাত ঘামায় একটা বিচ্ছিরি গন্ধ টন্ধ হয়ে যাবে। সো এই কারণে আর কি গরমের ভিতরে ফেব্রিকের কিংবা এই টাইপের গ্লোভস যেটার ভিতর দিয়ে আর কি না বাতাস প্রবাহিত হতে পারে, সেই গ্লোভসটাই পরা ভালো। তো এই ছিল ব্যাপার স্যাপার। তাহলে পদ্মা নদীতে গিয়ে দেন আবার আপনাদের সাথে আসার চেষ্টা করব কিংবা আসবো পদ্মা ব্রিজের উপরে। তো যেতে থাকি এবং পদ্মা ব্রিজের সৌন্দর্য যেটা, সেই সৌন্দর্যটা দেখতে থাকি। তাহলে পদ্মা নদীর উপরে গিয়ে আবার আসতেছি। তো চলে আসছি স্বপ্নের পদ্মা সেতুতে। রাস্তায় কিছু কিছু বিষয় যেগুলো দেখছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এখন, বাট আপনাদেরকে দেখাতে পারি নাই, এটা আমার ব্যাড লাক, কারণ ক্যামেরাটা অফ ছিল, এই কারণে আর কি আপনাদেরকে দেখাতে পারি নাই। প্রথম যে কাহিনীটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে রাস্তায় স্পিড গান বসছে। আমিও ভাবছিলাম স্পিড গান এপাশে আছে, বাট দেখি না, আমি যেদিক দিয়ে যাচ্ছি তার অপোজিটে, মানে ঢাকা থেকে ভাঙার দিকে আসার পথে স্পিড গান বসছে। মাঝে মাঝে এপাশেও বসে, মাঝে মাঝে ওপাশেও বসে, এই কারণে আর কি একটু আস্তে চালাই আসছি। কোন সাইডে আসছে সেটা আমার জানার বিষয় না, বিষয়টা হচ্ছে গিয়ে আমি কোনো প্রকারের অনারাজকতায় পড়তে রাজি নাই, কিংবা কোনো প্রকারের হ্যাসেলে পড়তে আমি রাজি নাই, এই কারণে আর কি আমি আস্তে আস্তে চালাই আসছি। আর একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে গিয়ে বাসের যারা আছে বাস ড্রাইভার কিংবা বাস চালায়, ওয়াও, পদ্মা নদীর যে সৌন্দর্য ভাই, সকালবেলা সেই লাগতেছে।
আধো আধো কুয়াশাতে ঢাকা ঢাকা, আধো আধো কুয়াশাতে ঢাকা মনে হচ্ছে, বাট আদৌ এটা কুয়াশা না। সকালের যেই, হ্যাঁ রাতে যে কুয়াশা পড়ে না তা না, রাতে কুয়াশা পড়ে, কিন্তু এটা সম্পূর্ণ সকালের যে ভাইবটা সেই ভাইবটা, এবং রোদ উঠছে প্রচুর, ডিঙি ডিঙি নৌকা কিংবা শিপগুলো যাচ্ছে, আরও সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না, মোটামুটি আর কি কাছে ধারে যেগুলো আছে সেগুলো একটু একটু দেখা যাচ্ছে কিংবা দেখতে পারতেছি। আর একটা যেই বিষয়টা আছে সেই বিষয়টা হচ্ছে বাস যারা আমরা চালাই কিংবা বাস ড্রাইভার যারা আছে, ভাই আপনারা যেভাবে চালাবেন ঠিক আছে চালান, বাট একটু লেনটা ক্রস করার সময় কিংবা লেনটা পরিবর্তন করার সময় একটু সিগন্যাল টিগনাল দিয়ে লেনটা পরিবর্তন করেন, হুটহাট ভাই ঢুকাই দিয়েন না। হ্যাঁ, হঠাৎ করে লেন পরিবর্তন করাতে বিভ্রান্তিকর অবস্থায় কিংবা বিভ্রান্তিকর একটা সিচুয়েশনে পড়তে পারে কিংবা একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। এই কারণে বলছি যে ভাই আপনি লেন ক্রস করার সময় একটু দেখে শুনে সিগন্যাল দিয়ে লুকিং গ্লাসের দিকে তাকিয়ে তারপরে লেনগুলো পরিবর্তন করেন। এবং যারা থেমে যাত্রী উঠান নামান তাদের জন্য আর একটা কথা, তারা একটু ভাই যাত্রীটা ওঠানো নামানোর পরে যখন আপনি না পুনরায় ড্রাইভ শুরু করবেন কিংবা পুনরায় গাড়ি চালানো শুরু করবেন কিংবা রাইড শুরু করবেন, তখন একটু মেন রোডে আসার আগে মানে জাস্ট লুকিং গ্লাসটা দেখে নিয়েন যে আপনার ডান বা সাইডে কি আছে কিংবা কি যাচ্ছে কিংবা কত গতিতে আসতেছে কিংবা কত গতিতে যাচ্ছে। এটা আপনার জন্য এবং আপনার সাথে যেই প্রতিবেশী রাইডার আছে তাদের জন্য উপকার হবে কিংবা উপকার হবে। সো এই বিষয়গুলো একটু দেখবেন। আর একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে গিয়ে যারা আমরা রাস্তা পারাপার হই, পদ্মা নদীর এপার ওপারে যারা আছি, জাজিরা প্রান্তে কিংবা মাওয়া প্রান্তের এক্সপ্রেস হাইওয়ের এপাশে ওপাশে আমরা যারা থাকি, তারা আমরা যারা রাস্তা পারাপার হই, হুটহাট করে রাস্তার ভিতরে চলে আসি, কি আসতেছে না আসতেছে সেটা দেখার চেষ্টা করি না, আমরা একটু সেটা দেখে শুনে তারপরে পারাপার হব। আর আপনাদের জন্য ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয়েছে, তো সেই ফুট ওভার ব্রিজটা ইউজ করলে মেবি সবচেয়ে বেশি ভালো হয়। আর আপনি যদি রাতে হঠাৎ করে একটা বাস কিংবা একটা গাড়ির সামনে কিংবা একটা বাইকের সামনে চলে আসেন, তাহলে কিন্তু সেটা কন্ট্রোল করাটা খুবই টাফ হয়ে যাবে কিংবা টাফ হয়ে যায় রাইডারের ক্ষেত্রে। সো গতবার এটা হয়েছে, যাওয়ার সময় আমি রাতে বাড়ি ফিরতেছিলাম, তো রাতে বাড়ি ফিরতে থাকা অবস্থায় হঠাৎ করে জাজিরা প্রান্ত ক্রস করার পরে দুই তিনটা পিচ্চি হঠাৎ করে রাস্তা দৌড় দিছে মাঝখান থেকে, সো এক্সপ্রেস হাইওয়ের মাঝ বরাবর। সো এটা দেখে আমি হঠাৎ করে একটা প্যানিক সিচুয়েশনে পড়ে যাই এবং আমার বাইকটাকে কন্ট্রোল করে ফেলি। যদি আমার বাইকটা যে স্পিডে ছিল সেই স্পিডে থাকতো তাহলে একটা দুর্ঘটনার কবলে পড়তেই পারতাম। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা একটু দেখে শুনে বুঝে তারপরে পারাপার হব এবং বাচ্চা কাচ্চা যারা আছে, গার্জিয়ান যারা আছে, তাদেরকে আমরা এইসব সিচুয়েশনে ফেলবো না কিংবা এইসব অবস্থায় রাস্তা পারাপার হতে দেবো না, আমরা সাথে থাকবো। তো এই ছিল ব্যাপার স্যাপার। এবং পদ্মা নদী ক্রস করার সময় এইসব ব্যাপার স্যাপারগুলো শেয়ার করলাম, কারণ পদ্মা নদীর পুরোটা ফুটেজ আমি যাতে নিতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি এবং এই ব্যাপারগুলো যাতে আপনারা শুনে বুঝে একটা পদক্ষেপ নিতে পারেন। আমরা একটু সচেতন হব, একটু সচেতন হলে দোষ নাই তো, একটু সচেতন হলে হওয়া যেতেই পারে। একটু সচেতন হলে যদি আপনার যেই লাইফটা সুস্থ থাকে কিংবা আপনার জীবনযাপনটা সুন্দর হয়, তাহলে একটু সচেতন হওয়াই যায়, তাই না? সো এই ছিল হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আমি অলমোস্ট মাওয়া প্রান্তে চলে আসছি। এই যে মাওয়া প্রান্তে যে ব্রিজগুলো কিংবা যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এবং মাওয়া প্রান্ত থেকে অনেক গাড়ি ঢাকা থেকে বের হচ্ছে। যেহেতু আজকে শুক্রবার, কালকে রাতেও অনেক গাড়ি বের হইছে। যদিও রাস্তায় ক্রসিংয়ের সিগন্যাল দেয়া আছে, যেখানে ক্রসিং করা যাবে না, রোড ক্রসিং করা যাবে না হেঁটে কিংবা চলাচল করে। তারপরেও কে শোনে কার কথা, যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে পার হচ্ছে। তো এই ছিল হচ্ছে গিয়ে অবস্থা। গাড়িতে সুন্দর একটা বেবি আছে, সে সুন্দরভাবে চলে যাচ্ছে ঢাকার দিকে। তো এই কথাগুলোই বলার জন্য আর কি আমি পদ্মার যে মাওয়া প্রান্ত আছে সেই মাওয়া প্রান্তে উঠে আপনাদের সাথে কিছু কথা বললাম এবং পদ্মা ব্রিজের উপরে উঠে কি আপনাদের সাথে কিছু কথা বললাম এবং ব্যাপারগুলো শেয়ার করলাম এবং পদ্মা নদীর পুরোটা সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু শীত আসতেছে, পদ্মা নদীর আশপাশের যে ওয়েদার কিংবা আশপাশের যে এলাকাগুলো একটু শুষ্ক হয়ে যাবে, একটু না ভালোই শুষ্ক হয়ে যাবে। শীত যেহেতু টানের সময়, তো ভালোই শুষ্ক হয়ে যাবে। এটা আর কি যে ওয়েদার ডিমান্ড, সে ওয়েদার ডিমান্ড। সো আমি অলমোস্ট নেমে গেছি। এখন ঢাকা ঢোকার আগে আবার আপনাদের সাথে আসবো। পদ্মা নদী, পদ্মা সেতু ক্রস করে এপাশে একটু পানি টানি খাবো কিংবা একটু ব্রেক নিব। একটানা প্রায় 50-60 কিলো চালানো অলমোস্ট হয়ে গেছে আমার, তো একটু ব্রেক নেওয়ার চেষ্টা করব। তো ব্রেক ট্রেক নিয়ে আবার আপনাদের সামনে আপনাদের সাথে ঢাকা ঢোকার আগে আসার চেষ্টা করব কিংবা আসবো। তাহলে আপাতত বিদায় নিচ্ছি। তো এখন যখন আমি যাচ্ছি, আমি পোস্তগোলা ব্রিজ থেকে রামপুরা রোডে ঢুকে গেছি, এক্সপ্রেস হাইওয়ে দিয়ে, বাবুবাজার দিয়ে নামি নাই, পোস্তগোলা ব্রিজ দিয়ে নামছি, যেই কারণে আর কি রামপুরা যে রোডটা, রামপুরা রোডটায় ঢুকে গেছি। রামপুরা রোড থেকে আফতাবনগরে ঢুকে যাব। অলমোস্ট আমি চলে আসছি ঢাকার ভিতরে, অলমোস্ট না, আমি ঢাকার ভিতরেই আছি, জাস্ট আমার গন্তব্যে অলমোস্ট চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমি আমার গন্তব্যে পৌঁছে যাব, আশা রাখা যায়। রাস্তার অবস্থার উপরে ডিপেন্ড করে সেটা। আর বহুত দিন পরে ঢাকায় ঢুকছি, বহুত দিন না, প্রায় এক সপ্তাহ 10 দিন পরে ঢাকায় ঢুকলাম।
একটু নতুন নতুন লাগতেছে সব কিছুই। এখানে আবার ওভারব্রিজের উপরে জ্যাম, মানে ওভারব্রিজের মাথায় জ্যাম। বাসগুলা দেখছেন অবস্থা, পুরো রাস্তা কিন্তু ফাঁকা। সামনের এই যে বাসগুলো আছে পিছনে, বাসগুলোর জন্য কিন্তু এই অবস্থা। এই বাসগুলো রাত্রি নামাবে, যাত্রী নেবে, রাস্তা আটকায় রেখে, এটা কীরকম তো, কীরকম অবস্থা, মানে কীরকম দই দরবার ভাই। এই দই দরবারের জন্য তো যাই হোক আমরা এদিকে না যাই, অনেক দিন পরে ঢাকা ঢুকছি। ঢাকার যে সৌন্দর্য এবং ঢাকার যেই জ্যাম এবং রোদ, গরম এবং ধুলা সব খেতে হবে বহুত দিন পরে, প্রায় 10 দিন পরে। তো সমস্যা নাই, আবার 14 তারিখের ভিতরে, 14 তারিখের দিকে মেবি বাড়ি চলে যেতে পারি, যদি কাজ না থাকে। যদি কাজ থাকে তাহলে যাওয়া হবে না। যাই হোক, আমি আফতাবনগর ঢুকে যাব। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আমার ভিডিওতে যে ঢাকা টু বাড়ির যেই রোডটা আমার, সেই রোডটা জানি না কতটুকু কি মজা দিতে পারছি আপনাদেরকে কিংবা কতটুকু কি দেখাইতে পারছি আপনাদেরকে। এপাশের এই রোডটা প্রচুর অমসৃণ, যেই কারণে আর কি গাড়ি কিংবা বাইক লাফাইতেই থাকে, ঝাঁকতেই থাকে, ঝাঁকতেই থাকে, ঝাম্পিং ঝাপাক। এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে গিয়ে ভৌতিক সমস্যা। সুমন ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, ভিডিও হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আমি ছোট ছোট জ্যাম ঠেলে আফতাবনগর ঢুকে যাই, আর আপনারা দেখতে থাকেন। Tata, bye bye.